কাউসার সাহেবের কাউসার সাহেবের যে মালিক, সে মালিক বিদেশি, আমি দেশের নাম নাই বললাম। তিনি বিভিন্ন সময় বিভিন্ন গল্প করতেন তার টিমকে উজ্জীবিত করার জন্য। একদিন তিনি যে গল্পটা করলেন সে গল্প থেকে শিক্ষণীয় অনেক কিছুই আছে। তিনি তার জাতির কথা বা তার গোত্রের কথা বলে উনি একটা জিনিস বলছেন, আমি বাংলায় বলি, উনি উনার ভাষাতে বলেছেন, আমি বাংলায় বলছি। উনি বললেন, তোমরা তো ছাই ফেলে দাও, কিন্তু আমি যে জায়গা থেকে এসেছি আমি সেই ছাই নিয়ে নেব বিনা পয়সায়। তারপরে এ ছাইকে আমি তিন ভাগে ভাগ করব, মিহি দানা, একটু মিডিয়াম দানা, আরেকটি একটু বড় দানা। প্রথম তো তিন ভাগে ভাগ করলাম, এরপরে কালার ওয়াইজ একবারে মিহি দানাকে তিনটি কালারে ভাগ করব, এরপরে মিডিয়াম দানাকে তিনটি দানাতে ভাগ করব এবং বড় দানাটাকে তিনটি কালারে ভাগ করব। এখানে আমি নয়টি টাইপ পেলাম, আর এগুলোই আমি পলির ভিতরে করে পলিটা আগুন দিয়ে লাগিয়ে ছোট্ট একটি কাগজ দিয়ে এটি আমি বিভিন্ন দামে বিক্রি করব। সুতরাং আমি সেই জাতির, তোমরা যেটা ফেলে দিচ্ছ আমি সেটাকেই ক্যাটাগরি ওয়াইজ নয় ভাগে ভাগ করলাম। নয় ভাগে ভাগ করে আমি সেটা থেকে তোমার ফেলে দেওয়া জিনিস থেকে আমি ব্যবসা করে বড় হলাম। সুতরাং সবকিছু যে নিজের গণ্ডির ভিতরে, নিজের জানার ভিতরে সবসময় হবে তা না। কাউসার সাহেব এটা তার মনে গেঁথে গেলই বলে, গেঁথে গিয়েছিল বলেই উনি বন্ধু মহলে এই জিনিসটা, এই ব্যাপারটা গল্প আকারে বলেন। এক্স্যাক্টলি ডিফারেন্টলি যে স্বাভাবিকভাবে ইনাদের ইনাদের সাধারণ মানুষ থেকে আলাদা, কারণ ছাইটা তো আপনি ফেলে দিচ্ছেন আর তা থেকে সে বিভিন্ন ক্যাটাগরিতে অনেক পয়সা করছে। এটা নির্দিষ্ট গণ্ডির ভিতরে না, একবারে আউট অফ the box, একবারে সেই জায়গা থেকে তারা পয়সা ইয়ে করছে। সুতরাং এ থেকে আমাদের চিন্তা করতে হবে যে যে উচ্ছিষ্ট যে জিনিসটা, সে জিনিসটা কিভাবে আমার মানি জেনারেশন করতে পারে। সুতরাং উচ্ছিষ্ট উচ্ছিষ্ট নয় সবসময়, উচ্ছিষ্ট থেকেই আরেকটা রিসাইকেল পদ্ধতিতে আপনি একটি উদ্যোক্তা হিসেবে দাঁড়িয়ে যেতে পারেন, নোবডি নোজ। কিন্তু ভিতরে সেই পোটেনশিয়ালিটিটা থাকতে হবে, সেই চ্যালেঞ্জটা নিতে হবে, সেই গার্ডসটা থাকতে হবে। ধন্যবাদ, সাথে থাকবেন।